যখন সভা শেষ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ধরনের টিম, যে সমস্ত ফেরেশতারা চিরুনি তল্লাশি করে বেড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, তোমরা আমার জমিনে যে ঘোরাফেরা করলে, তোমরা কোন জায়গা থেকে আসলে? এবার বলবেন, মাওলানা আল্লাহ কি জানেন না? অবশ্যই জানেন, কিন্তু আমার রব আল্লাহ রাব্বুল আলামিন সম্মানকে বাড়াবার জন্য আল্লাহ জিজ্ঞাসা করেন, আমার ফেরেশতা মণ্ডলীরা, তোমরা বলো আমার কোন বান্দা কোথায় ছিলে, তোমরা কার কার নাম লিস্ট করে নিয়ে এসেছ? ওই আল্লাহ রহমতের ফেরেশতারা আল্লাহর দরবারে রেজিস্টারটাকে এইভাবে খুলে দিয়ে বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার ইজ্জতের কসম মাওলায়ে, দেখুন দেখুন দেখুন, আপনার অমুক অমুক বান্দারা আব্দুল্লাহ আব্দুল জব্বার নামে, তাজাম্মল নামে আল্লাহ তোমার শত শত বান্দা, হে আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমার বান্দা নয়, তোমার শত শত বান্দিরা রাহেমা, শাকেরা, সাজেদা, রব্বুল আলামিন মারিয়াম, খাদিজা, এই নামগুলো আমরা লিস্ট করে নিয়ে এসেছি। রব্বুল আলামিন ওরা উত্তর পাড়া গোয়ালিন দক্ষিণ পাড়া মসজিদের নদী কল্পে জলসা হচ্ছিল, সেখানে বসে বসে তারা দ্বীনের কথাগুলো শুনছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা বলো তো তারা কেন বসেছিল? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করেন, বান্দা ফেরেশতারা রে, তারা কিসের আশায় বসেছিল? তখন তারা বলে, রব্বুল আলামিন গো, তারা জাহান্নামের ভয়ে তারা বসেছিল যে তারা দ্বীনের কথাগুলো শুনবে, আর দ্বীনের কথা শোনার পর তারা আল্লাহকে স্মরণ করবে, তারা নিজের কথাগুলোকে কোরআনের হাদিসের কথাগুলোকে শোনার পরে তারা হেদায়েত হবে এই জন্য, এবং জাহান্নামের ভয়ে তারা বসেছিল। আল্লাহ পুনরায় জিজ্ঞাসা করবে, ওরে আমার ফেরেশতার দল, তোমরা বলো তো ওই ফেরেশতারা ওই বান্দাগুলোকে জাহান্নামকে দেখেছে? আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, মালিক আল্লাহ রে, তোমার ইজ্জতের কসম রব্বুল আলামিন, এরা তো জান্নাতও দেখেনি জাহান্নামও দেখেনি। আল্লাহ রব্বুল আলামিন তখন খুশি হয়ে বলেন, ফেরেশতারা রে, যখন আমার বান্দারা জাহান্নামকে না দেখে এত ভয়ে তারা দ্বীনের কথাগুলো শোনার জন্য বসে আছে, আমি আল্লাহ তোমরা সাক্ষী থেকে যাও, আমি ওই সমস্ত বান্দা বান্দির গুনাহগুলোকে মাফ করে দিলাম। একবার বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা বলো তো তারা কেন বসেছিল? তারা বলবে, আল্লাহ জাহান্নামের ভয়ে এবং জান্নাতের লালচে তারা বসেছিল। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, তোমরা বলো তো ওই আমার বান্দা বান্দিরা কি জান্নাতের দৃশ্যটা দেখেছে? ফেরেশতারা বলবে, আল্লাহ ওরা জান্নাত দেখতে পায়নি গো আল্লাহ, জান্নাতের প্রতি ঈমান রয়েছে, জাহান্নামের প্রতি ঈমান রয়েছে, আল্লাহ তোমার প্রতি বিশ্বাস করেছে, তারা কবরের ভয়ে জাহান্নামের ভয়ে জান্নাতের লালচে তারা রাত জেগে জেগে বসে আছে। আল্লাহ তখন বলেন, বান্দারে, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী রও, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ আমার সমস্ত ওই বান্দাদেরকে মাফ করে দেওয়ার পর তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান আমি আল্লাহ বানিয়ে নিলাম। বলুন আলহামদুলিল্লাহ। জালসায় বসে এটা আপনার লাভ, জাহান্নাম থেকে পরিত্রাণ এবং জান্নাতের আপনি মেহমান হয়ে যাবেন। এবার চলুন আমার বক্তব্য বিষয়ের দিকে আগাই। আজ যারা জলসা শুনতে সেইভাবে ঘোরাফেরা করছেন, আপনার কানে লাগে না কথা, আপনার কর্ণ কুহুরে কথা পৌঁছাই না, সোনার অক্ষরে লিখে বাড়ি নিয়ে যাবেন। আল্লাহর কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। হে আমার আব্বা জানেরা, হে আমার মা বোনেরা, তোমরা ভালো করে কান করে শুনবে। আজকে আমার বক্তব্য বিষয় সেটা হলো জাহান্নাম। ভাই জানেন আমার 2 মিনিট পরে আমার বিষয়ের দিকে এগিয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা আমার জিকির থেকে, যারা আমার নসিহত থেকে, যারা আমার কোরআন থেকে, নবীর হাদিস থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, এইদিকে মাওলানা বক্তব্য রাখছেন, আর তুমি আজকে মার্কেটে ঘুরছো, কোথায় পাউডার কিনছো, কোথায় তুমি লিপস্টিক কিনছো, কোথায় তুমি কারফিতা কিনছো, আর বিভিন্ন ধরনের সেন্ট, আর ওই নওজোয়ানদের পিছে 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 তুমি কুত্তির মতো তুমি কুত্তাদের পিছে ঘুরছো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে হাদিস কোরআনের কথা চলছে, তুমি মুখ ফিরিয়ে নিয়েছো। আমার আল্লাহ কোরআনে বলছেন, হে আমার সারা বিশ্বের বান্দারা, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, পিঠ উল্টা দিয়ে চলে যাবে, আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোমাদের জন্য ইহকালকে এবং পরকালকে সংকুচিত করে দেব। কেমন ভাবে সংকুচিত করব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের মাঠের বান্দা, আমি তোমার জন্য হাসরের এত বড় বিশাল জায়গাকে আমি আল্লাহ ছোট করে দেব। এই দুনিয়া তোমার জন্য সংকুচিত হবে, ছোট হয়ে যাবে। তার মানে যারা আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, দিন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ তার সাথে ভালো সম্পর্ক রাখে না। তবে যেই বান্দাটাকে আল্লাহ ভালোবাসে না, ওই লোকটাকে কেউ সম্মান দেবে? বাপজানের আমার দেবে? কেউ দেবে না। আল্লাহর নজরে ভালো হতে পারেন তো আল্লাহ আপনার পিছনে এমনিতে লোককে লাগিয়ে দিয়ে আল্লাহ আপনার ইজ্জত সম্মান করিয়ে নেবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আল্লাহ বলছেন ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এই দোকানপাট, এই রাস্তাতে ঘুরনে ওয়ালি মা, ওরে বোন, তুই আজকে সোনো পাউডার লাগিয়ে মেকআপ করে গালটাকে চেহারাটাকে চকচকে করে আজকে তুমি সুরমা লাগিয়ে চোখে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে আজকে তুমি রূপের ব্যবসা করতে এসেছো। তোমার বিয়ে শাদীর পাত্র কেউ আসে না, তোমার প্রস্তাব দেয় না। আজকে তুমি জলসার বাহানায় আজকে তুমি ছেলে পাত্র খুঁজতে এসেছো। আল্লাহ তোমার কপালে ওই রকম ঝাঁটা খাওয়া পুরুষ তোমার নসিবে জুটবে, তোমার নসিবে ভালো ছেলে তোমার জুটবে না। আজকের জলসায় এই দিনে মাহফিলে যারা রূপের ব্যবসা করতে এসেছে, ভালো করে চাকচিক্য করে মেকআপ করব আর আলো চালের আটা দিয়ে আর লিপস্টিক লাগিয়ে সুরমা লাগিয়ে 10টা পুরুষ যুবকের আগা দিকে ঘুরবো, দেখি লটারি টিকিট কেটে দেখি যদি আমার নাম্বার লেগেই যায়। প্রায় জলসাতে ভাই দুটা চারটা করে এরকম কেস ঘটে, অমুক গ্রামের ছেলে অমুক গ্রামের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে কোথায়? তো গোয়ালিনের জলসাতে। এগুলো রূপের ব্যবসা করতে এসেছে। ভাইজান, আমি বলছি তাদেরকে হাঁকিয়ে দেন, শয়তানের ডেরা, শয়তানের আড্ডা। আল্লাহ বলছেন তাদের ব্যাপারে এই দুনিয়া তো তোমার জন্য ছোট হবেই। আল্লাহ রাব্বুল আলামিন এবার কিয়ামতের মাঠে যেদিন ওই বান্দাগুলো উঠবে তার ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলছেন রে সারা পৃথিবীর মানুষ, আমার কোরআনের ফয়সালা আমি আল্লাহ তোমাদেরকে মেসেজ দিলাম রে বান্দা, আজকে মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। ফজরের টাইমে মুয়াজ্জিন, ফজরের টাইমে মুয়াজ্জিন মাঘ পৌষ মাসের ঠান্ডাতে থুরথুর করে কাঁপতে কাঁপতে আপনাকে ডাক দিয়েছে, ওরে আল্লাহর গোলাম, ওরে রাসূলের উম্মত, আজকে আর বিবিকে নিয়ে বিছানায় ঘুমানো যাবে না, আল্লাহর ডাক পড়েছে, তোমাকে মসজিদে আসতে হবে, আল্লাহর অফিসে। আপনি আজান শুনে নিলেন, দোকানে বসে বসে মোবাইল নিয়ে আপনি লুডো খেলছেন, দোকানে বসে বসে আপনি ক্যারেম বোর্ড খেলছেন, আপনি মোবাইল নিয়ে নিয়ে বন্ধুরে আপনি কি করছেন, পাবজি খেলছেন। মসজিদে আজান হয়ে গেল, নামাজ হয়ে গেল, মসজিদে গেলেন না। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন রে আমার বান্দারা শুনে নাও, কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে আমি আল্লাহ কবর থেকে যেদিন তোমরা উঠবে সেদিন তোমরা অন্ধ হয়ে উঠবে, তোমাদের চোখ থাকবে না। সেদিন আল্লাহকে বলবে, মালিক আল্লাহ, লিমা হাশারতানি আমা, আল্লাহ তুমি আমাকে কেন অন্ধ করে দিয়েছো? আল্লাহ পৃথিবীতে আমার দুটি চোখ ছিল, আমার বিবিকে দেখেছি, সন্তানকে দেখেছিলাম, আল্লাহ সারা পৃথিবীকে দেখেছিলাম, আল্লাহ কি অপরাধ করেছি গো আল্লাহ? আজকে হাসরের মাঠে আমার আব্বা আমার মা, কিয়ামতের মাঠে যতগুলো মানুষ এসেছে আল্লাহ কাউকে দেখতে পাবো না, অন্ধ কেন হলাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, বান্দারে তুই যেমন আমার ইবাদত থেকে, নসিহত থেকে, জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলি, ভুলে গেছিলি, আমি আল্লাহ এই সুন্দর নিয়ামত দুটি চোখ থেকে আল্লাহ আমি তোকে মাহরুম করে দিয়েছি। যারা আজ জালসা ভালো লাগে না, মেলায় ঘুরতে ভালোবাসেন, তাদের ব্যাপারে আয়াতটা আপনি ফিট করে দেখবেন। আল্লাহ কি বলছেন, বান্দারে শোনো, তোমরা আমার জিকির থেকে, নসিহত থেকে, ওয়াজ থেকে মুখ ফিরিয়ে নেবে না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। ভাই আমার, বন্ধু আমার, আমার যেটা বিষয় হচ্ছে সেটা হলো জাহান্নাম। আপনাদেরকে একটা প্রশ্ন করব ভাই আমার, বলেন, উত্তরটা সবাই দেওয়ার চেষ্টা করবেন। জান্নাত আল্লাহ কার জন্য বানিয়েছেন? কার জন্য? একটু কথা বলেন, জান্নাত কার জন্য আল্লাহ বানিয়েছেন? মানুষের জন্য। জাহান্নাম কার জন্য বানিয়েছেন? মানুষের জন্য। ভাই কি ব্যাপার আপনারা দাঁড়িয়ে আছেন, একটু বসবেন না আল্লাহর ওয়াস্তে? ভলেন্টিয়ার ভাইরা একটু শরীরে হাত বুলিয়ে প্রেম মহব্বত দিয়ে তাদেরকে একটু বসান। বসে যান ভাই, বসুন। সোনা মানিক আমার দিনী ভাই একটু চলে আসুন, বসুন। তো কি বলছিলাম যে জান্নাত জাহান্নাম আল্লাহ বানিয়েছেন মানুষেরই জন্য এবং জিন জাতির জন্য। মুলি সাহেব এগুলো বায়ান শুনতে ভালো লাগে না, একটু মাঝে মাঝে যদি রোমাঞ্চ খাট্টা মিঠা না হলে কি জালসা ভালো লাগে? ভাই আমার, আপনাদেরকে একটা কথা বলি, ট্রেনের রাস্তায় ট্রেন চলবে, বাস চলবে না। আর বাসের রাস্তায় বাস চলবে, ট্রেন চলবে না। ট্রেনের রাস্তাতে বাস চলবে না। আপনাদের দিকে চলে কি বলেন তো? চলবে? ট্রেনের পাটরিতে ট্রেন চলবে, বাসের রাস্তায় বাসই চলবে। কেন? ওর বিভাগটা আলাদা রয়েছে। ঠিক আজকে যদি আপনাকে এখানে আমি হাসিয়ে আপনার মনকে জয় করে দিই, তবে বন্ধু আমার, এটা দিনই ইসলাহি মুআশারা, এটা প্রোগ্রাম নয়, এটা দিনই মজলিস নয়, তবে এটা হলো সার্কেসের আড্ডা, এটা হলো সার্কেস খেলার আড্ডা, এটা হবে মেলার আড্ডা। আমি ওরকম বলতে চাই না ভাই আমার। জান্নাত হচ্ছে মানুষের জন্য এবং জিনের জন্য। আল্লাহ কোরআন বলছেন। শুধু জাহান্নামের কটা বায়ান আপনাদের কাছকে দিব, 1 ঘন্টা বক্তব্য হবে ইনশাআল্লাহ, ভালো করে শুনুন।